বাবা, জোরে হাততালি দিলাম বন্ধুরা, কারণ এটা হওয়ার ছিল। গামলা আজকে আউটবাস্ট হয়েছে বন্ধুরা। আউটবাস্ট হয়ে গামলা এক ভয়ানক গোপন সত্য আমাদের সামনে রিভিল করেছে বন্ধুরা। এবার তোমরা বলবে যে কোথায় বলেছে, কি এমন সত্য বলেছে। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। গামলার দুর্দশা জাস্ট তোমরা দেখবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা কথা বলি বন্ধুরা, পরের জন্য গর্ত খুললে না sandip এর নোংরামি তারা খুঁজে খুঁজে বের করছিল, তাই তো sandip কে নোংরা প্রমাণ করতে চেয়েছিল। আজকে এমন একটা জায়গায় এসে গামলা পৌঁছেছে যে গামলা আজকে নিজের মুখে সমস্ত সত্য, গোপন সত্যগুলো আজকে রিভিল করতে হচ্ছে বন্ধুরা। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার তোমাদের কাছে প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ, যেই গামলা প্রতিনিয়ত বলতে পারো যে সে মিথ্যের পর মিথ্যা, একদম প্রত্যেকটা কথা সে মিথ্যা বলছে। যদি সে একশোটা কথা বলে থাকে, তারপরে সেই একশোটা কথার মধ্যে তোমরা বুঝবে যে সে, বিশ্বাস করো, এইটি ফাইভ পার্সেন্ট সে মিথ্যে বলে গেছে, বাকি যতটা বাঁচলো ততটা কিন্তু হয়তো হয়তো সে সত্য বলছে, না হলে সেটার মধ্যেও কিছু কাটছাট যাবে। এমনি একটা মেয়ে হলো গিয়ে ওই ব্লগার গামলা। আজকে দেখছো গামলার ব্লগের অবস্থা দেখছো, দুদিন মিলিয়ে মাত্র ন মিনিটের একটা ব্লগ, এই নাকি ছেলেকে নিজের কাছে রাখবে, যার নিজের কাজের প্রতি কোনো শ্রদ্ধা নেই, কোনো ভক্তি নেই। আমরা যেটা বলতে পারো যে আর্নিং, যেখান থেকে আমরা ইনকাম করি, যেটা আমাদের সংসার বা রোজগার করার জন্য যেই জায়গাটা আমাদের বিশেষ প্রয়োজন, যার নাকি একমাত্র ইনকাম সোর্স হলো গিয়ে ওই ইউটিউব। তাহলে ওই মেয়েটা ইউটিউবটাকে কিভাবে, হুম মানে কোনো সময় দেখেছো তাকে সিরিয়াসভাবে নিতে? না ভিউয়ার্সের কথা তার কাছে কোনো রকমের মূল্য, ঠিক আছে, কোনো কিছু ইম্পর্টেন্স দিবে না। ওই মেয়েটা ডেলি ব্লগ দিবে না, ব্লগের মধ্যে কারেন্ট কিছু থাকবে, একদম বাসি পচা থাকেলা সব মিলিয়ে একটা পট্টির পর পট্টি লাগিয়ে একটা ব্লগ দিবে, সেটাও আবার কতক্ষণের, নয় মিনিট আট মিনিট। আবার সে নাকি জোর গলায় বলছে আমার কাউকে চাই না, না প্রেমিক না স্বামী, কাউকে চাই না, শুধুমাত্র চাই আমার সন্তানকে। তাই না? কত কথাটা বলা ইজি, কিন্তু এই কথাটাকে পালন করা সত্যি কি এতটা ইজি? হুম, একটা সিঙ্গেল মাদার যারা আছে বা যারা হতে চাইছে বা ভাবছে যে আমি আমার বাচ্চাকে নিয়ে একাই জীবনযাপন করে সবাইকে দেখাবো, সত্যি কি তারা এতটা মানে দায়িত্ব জ্ঞানহীন, যাদের কাজের প্রতি কোনো রকমের নিষ্ঠা নেই, যারা নিজের প্রতি কোনো রকমের নিষ্ঠা নেই, সততার প্রতি তাদের মানে কোনো ভক্তি নেই, বিন্দু মাত্র মুখে কোনো সততা নেই। আর তাছাড়া ওই পরিবারটা পুরো নচ্ছল্লাপনা পরিবার। হ্যাঁ, মা নিজের ধ্যানে ব্যতিব্যস্ত, আর বৌদি সেও ব্যতিব্যস্ত, ঠিক আছে, এখনও বাচ্চা বাচ্চা, যাই হোক বৌদি ছোট, সে বাড়িকার ছোট, বাচ্চা বাচ্চা আছে আছে ঠিক আছে, কিন্তু এই গামলা কিভাবে ধামড়ির মতো ওখানে পড়ে আছে, আর প্রয়োজন লাগলে কিভাবে কাকাকে, কেন দাদাকে বলতে পারছিস না, দাদা টোটোতে করে তোকে নিয়ে যাচ্ছে না, হুম, ওই যে দাদা, হ্যাঁ জ্যোতিষের কাছে নিয়ে গেল না, দাদা ওদিন যত্ন করে বোনকে সাথে করে নিয়ে গেল ওই ফোন মানে ভিডিও আপলোডের জন্য, তাহলে দাদা কেন যত্ন করে নিয়ে গেল না জ্যোতিষীর কাছে? কারণ জ্যোতিষীর কাছে মানুষ তখনই যায় যখন কিন্তু তার খুব ইম্পর্ট্যান্ট কাজ থাকে, মানে বলতে পারো যে নিজের বিষয়ে অগ্রিম কিছু জানার থাকলে তখন কিন্তু মানুষ বাধ্য হয়ে জ্যোতিষীর কাছে যায়। গামলা ঠিক সেই পর্যায়ে পড়ে গামলা কিন্তু জ্যোতিষীর কাছে গেছে বন্ধুরা। গামলা জ্যোতিষীর কাছে গেছে, তোমরা কেউ হালকাভাবে নিও না। গামলা বলো বলে না যে চার নদী ঘুরে চার কিনারায় লেগে যখন কোনো কিনারাতে সে ঠাঁই পাচ্ছে না, তখন কিন্তু গামলা অগ্রিম কিছু জানার জন্য যে আমার ভবিষ্যতে অ্যাকচুয়ালি আছে তো আছেটা কি, হুম যে আমি sandip এর বাড়িতে আবার সংসার করতে পারবো না আমার এই দুয়ারে দুয়ারে ঠকরে আছে, মানে ফকলার কাছে বা ফকলার কাছ থেকেও কিছুদিন পর ছেড়ে আরও অন্য কারো কাছে এই ধরনের ঠকর আছে, না সত্যি আমি একটা কিনারায় গিয়ে লাগবো। এই জন্যই কিন্তু গামলা জ্যোতিষীর কাছে যাওয়ার জন্য উথল পাথল আর গেছে। কার সাথে গেছে? ওই হানাই কাকা, যে কাকাকে সে রোজ প্রমোট করছে, তাই তো? তার ভিডিওতে বলো, তার কমিউনিটিতে বলো, বা নিজের ভিডিওতে দেখিয়ে বলো, তাকে প্রমোট তো করতেই হবে বস, তাই তো? এবার আসি, অনেক কথা বললাম, এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। তোমাদেরকে বললাম যে এই গামলা, ঠিক আছে, যেই গামলা আউটবাস্ট হয়েছে বন্ধুরা, এই যে গামলা, গামলার সাথে ওই যে দালাল ঢেমনির সম্পর্ক তোমরা সবাই জানো, প্রত্যেকে জানো যে এই দালালের সাথে গামলার সম্পর্ক কতটা, বলতে পারো একদম সক্রিয় সম্পর্ক, যেই সম্পর্কে দালাল ওই গামলার প্রেমিকের হ্যাঁ কল রেকর্ডিং আমাদের কাছে লিক করেছে, তাই তো? মানে কতটা বিশ্বাস থাকলে একটা মেয়ে তার পরকীয়া যুক্ত ওই পুরুষটির হ্যাঁ ফোন নাম্বার ওকে দেই, ওর সাথে কানেক্ট হয়, ওর সাথে ঘন্টার পর ঘন্টা কথা হয়, ওর কল আবার রেকর্ড করা হয়, সেই কলকে আবার কন্টেন্ট হিসাবে ব্যবহার করা হয়। বুঝতে পারছো কতটা তারা ক্লোজ ছিল, তাই তো? কিন্তু দেখো এতটা ক্লোজ, এত ক্লোজ, যেখানে আমরা একবার শুনেছিলাম যে ফকলাকে প্রচুর মারধর করা হয়েছে, সেখানে এই দালাল এত ব্যতিব্যস্ত, এত কষ্ট পেয়েছিল, ও আমার ভাইকে মারা গেছে, মানে মেরেছে, তো ভাইকে সাথে সাথে ফোন করেছিল। আদৌ কি ভাই ছিল? যদি ভাই থাকতো তাহলে ভাই নিশ্চয়ই দালাল দিদিকে প্রপোজ করতো না, তাই না? যাই হোক, এদের কেমন সম্পর্ক। তো সাথে সাথে ওই ফকলাকে ফোন করে বলে, তোমার কি এমনি এমনি হয়েছে? বলছে না না তো আমার হয়নি। মানে মনে হচ্ছে চোরকে জিজ্ঞেস করছে, হ্যাঁ যে তুমি কি চুরি করেছিলে? চোর কি বলবে? চোর কি বলবে যে আমি চুরি করেছিলাম? না বলবে না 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 দৌড়, ওটা দিয়ে আমি সাইড কাটছিলাম, জাস্ট আমাকে দেখে ওরা ভেবেছে যে আমি চুরি করেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি করিনি। এই দশাটাই হয়েছে গিয়ে ওই ফকলার সাথে এই দালালের, বুঝতে পারলে তো কতটা ক্লোজ ছিল। তো সেই ক্লোজ জায়গাটা আজকে দেখো কতটা মানে বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন তো বলবো না, কতটা গর্তে পরিণত হয়েছে বন্ধুরা। মানে এই যে এই যে কন্যা মেয়েটি, ঠিক আছে, ওই সুকন্যা মেয়েটির এই যে কথাটা আমাদের সামনে এসেছে, প্রথমত কে নিয়ে এসছে বলো? সুকন্যা মেয়েটির গল্প প্রথমত এই দালাল ঢেমনি নিয়ে এসছে আমাদের কাছে। সেটা কিভাবে? এই দালাল বলেছিল প্রথম যে আমি একদম সঠিক জায়গা থেকে সঠিক ইনফরমেশন পেয়েছি, একজন নাকি সার্ভে করতে গেছিলো, তাই তো এই কথাটা তো বলেছিল যে সার্ভে। আমি ভাবলাম যে এটারও আবার সার্ভে হয়, মানে পরকীয়ারও আবার সার্ভে হয়, জানি না বাবা। তো পরকীয়ার নাকি সার্ভে করতে গেছিলো একজন, তো সেখান থেকে নাকি উনি হ্যাঁ সন্দীপকে বেশ কয়েকদিন ফলো করেছিল। ভাবো কথাটা কিভাবে বানায় বানায় আমাদের সামনে বলেছে, বলছে বেশ কয়েকদিন ফলো করেছিল, মানে sandip কবে ওই মেয়েটার সাথে দেখা করেছে আসানসোলে গাড়িতে, হ্যাঁ ওই ডান্সিং কারে কী কী করেছে তার ভিতরেও ঢুকে গেছে লোকটা, ভাবো আত্মা, ঠিক আছে। তো সেই লোকটা ঢুকে তারপরে আবার কোথায় খাবার খেয়েছে, মানে ওই লোকটার কাজ টাজ নেই, ঠিক আছে। এই দালাল ওকে টাকা দিয়েছিল লোকটাকে, হ্যাঁ, যে তুমি তোমার অ্যাকচুয়ালি প্রপার যেটা কাজ মানে পরকীয়া, ঠিক আছে, সেই জায়গাটা ছেড়ে তুমি এবার বাড়ি বাড়ি গিয়ে মানুষ সার্ভে করে আপনার বাড়িতে কটা স্ত্রী বা যাই হোক, আমি পরকীয়া সার্ভে অ্যাকচুয়ালি আমি জানি না যে এটাও আদৌ বাস্তবে হয় কি হয় না। তো এই লোকটা নাকি এদেরকে নাকি ফলো করেছে দুদিন, হ্যাঁ, আর করে সমস্ত ইনফরমেশান নাকি দালাল ঢেমনিকে পাঠিয়েছে। অথচ দেখো দালাল ঢেমনি আমাদের কাছে বানিয়ে সব বলেছে, আর এখন নিজেই বলছে যে ওই মেয়েটা নাকি আমার কাছে সরাসরি যোগাযোগ করেছিল, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আমি তার সাথে সরাসরি কন্ট্যাক্টের মাধ্যমে সমস্ত প্রমাণ নিয়েছিলাম। আর এই দালাল আগে কি বলেছিল যে আমি অন্য একটা মানুষ দেখেছিল সন্দীপকে ওই মেয়েটির সাথে, আর তখন কিন্তু পিক তুলে সেই পিকগুলো আমাকে পাঠায়। মানে একই মুখে কত রকমের দালালিপনা করছে, ভাবতে পারছো কত রকমের চুদুর বুদুর কথা বলছে। হ্যাঁ, আবার আজকে কি বলছে, হ্যাঁ আজকে একটা কথা বলি, এই যে দালাল বলছে যে গামলা ওই সুকন্যা মেয়েটিকে বলেছিল যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, অ্যাকচুয়ালি সবই ভিউজের জন্য গো, ঠিক আছে, এটা কিন্তু সত্য কথা বলেছে। কারণ এই গামলা বুঝতে পেরেছে এই দিদি ভাই মানে এই নছল্লা দালাল এ কতটা পাল্টিবাজ মহিলা, কতটা স্বার্থবাজ মহিলা, ঠিক আছে, যার জন্য ওই কথাটা বলেছে। তো ভাবো যে দেখো এই দালাল বলছিল প্রথম যে আমার সাথে নাকি সবচেয়ে আগে এর জড়িত, মানে এর ওই মেয়েটার সাথে এর নাকি কানেক্ট হয়েছিল। তাহলে গামলা কি করে পেলো ওই মেয়েটার ফোন নাম্বার, যেখানে মেয়েটা গামলাকে ফোন করে এইসব কথা বলে এইসব প্রমাণ দেয়? ভাবো তো বন্ধুরা, একটু গভীরভাবে ভাবো তো যে কীভাবে ওই মেয়েটা গামলাকে ফোন নাম্বারটা দিল, কিভাবে দিল? নিশ্চয়ই তাহলে দালাল ঢিমনি দিয়েছে ফোন নাম্বারটা, তাই তো? কারণ দালালের সাথে যেহেতু মেয়েটার কন্ট্যাক্ট ছিল, তো দালালই হয়তো এই ফোন, হয়তো না শিওর এই ফোন নাম্বারটা গামলার দিয়েছে। এবার গামলা যখন ওই মেয়েটার সাথে কথা বলেছে, তো গামলা জাস্ট ওই ফোন করেছে, ওই বলেছে যে আমি এগুলো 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 দেখেছি, এগুলো এগুলো আমার সাথে হয়েছে, যদি যদি ঠিক আছে, মানে মেয়েটা জানি না, মেয়েটা সন্দীপকে জানি না, না আমার মনে হচ্ছে কি বলতো বন্ধুরা, যে মেয়েটা সত্যিকারই সন্দীপকে ফাঁসানোর জন্য, কারণ মেয়েটা যদি সত্যিকারই সন্দীপকে ভালোবাসতো না তাহলে কখনো হুম এইভাবে সন্দীপের ইমেজটাকে সোশ্যাল মিডিয়াতে ডাউন করতো না, বা নিজের ইমেজটাকে সোশ্যাল মিডিয়াতে ডাউন করতো না। সে ভালো করে জানে যে আমি যদি এই বিষয়টা তাদেরকে বলি যে কন্টেন্ট করো বা ভিডিও না ভিডিও করো হেনা তেনা, কারণ দালালকে যখন বলেছে দালাল তো আলবাট ভিডিও করবে, সে ভিডিও করেছে, তাহলে দালাল যখন ভিডিও করবে তাহলে ওয়াইটিতে আরও contraversy ক্রিয়েটার আছে, তো সেই ব্যাপারটাকে নিয়ে তদন্ত করবো। তো যারা আমরা সন্দীপের পক্ষে আছে তারা অবশ্যই এই বিষয়টাকে নিয়ে তদন্ত করবো, তাই তো? তো তদন্ত করার পর কী হলো, শেষে টাইটাই ফুস, মেয়েটা সমস্ত ধাপলা বেরোলো, ঠিক আছে। তো এই মেয়েটা যে ওই গামলার সাথে কন্ট্যাক্ট করেছে, তাকে ফোন নাম্বার দিয়েছে, দেখো গামলা মেয়েটার সাথে কন্ট্যাক্ট, মানে যখন মেয়েটা ফোন করে, গামলা ফোন করে কথা বলে এসব প্রমাণ দিয়েছে। যাই হোক, দুটো কথা বলা হয়ে গেছে, প্রমাণ নেওয়া হয়ে গেছে। তারপরে গামলা কেন মেয়েটার সাথে যোগাযোগ রাখবে? কারণ গামলার তো মেয়েটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাই তো? তাই তো, কারণ ওই যাকে ছেড়ে এসেছে তার সাথে মেয়েটা সম্পর্কে জড়িত। এবার মেয়েটার কথা হলো যে আমার সাথে sandip নাকি ই করেছে, মানে আমাকে ঠকেছে, তাই তো? অ্যাকচুয়ালি প্রপার ওয়ার্ড হলো ঠকেছে, বা মেয়েটা বলছিল প্রথমে যে আমাকে মলিস্ট করেছে। যাই হোক, তো এই যে sandip ওকে ঠকেছে বা sandip ওকে বিয়ে করার কথা বলে তার কাছে গেছে, তাকে বিয়ে করেনি, তো এইসব জেনে গামলার কী লাভ? গামলার কী লাভ? গামলার যেটা লাভ ছিল যে আমি প্রমাণ চাই, প্রমাণ পেয়ে গেছে, তারপরে মেয়েটার সাথে কেন জড়িত হবে? কেন গামলা তার মানে খোঁজ খবর নেব নেবে, যেখানে দালাল বারবার বলছে যে তুই কেমন স্বার্থপর মেয়ে, কেন ওর খোঁজ খবর মানে মেয়েটার সাথে কোনো কানেক্ট হলি না, কেন তার কোনো খোঁজ খবর নিলি না, কেন নিবে বলো তো, কেন নিবে? এখানে বোঝা যাচ্ছে না বন্ধুরা যে এই দালাল আমাদেরকে মানে কি বলবো পাঠ পড়াচ্ছে। হ্যাঁ, দালাল এই মেয়েটাকে পুরো ব্যবহার করেছে বন্ধুরা, জাস্ট ব্যবহার করেছে, টাকা দিয়েছে, হ্যাঁ টাকা দিয়েছে sandip এর ইমেজটাকে ডাউন করার জন্য, sandip কে ভুল করার জন্য, মানে ভুল প্রমাণ করার জন্য। আর তাছাড়াও সবচেয়ে বড় কথা হলো কন্টেন্ট বানাবার জন্য। কি দালাল, ঠিক বললাম তো? হ্যাঁ, একদম ঠিক বলেছি। তো যাই হোক, এই যে গামলা, হ্যাঁ গামলা আর এই সুকন্যা আর এই যে দালালের মধ্যে এই যে দ্বন্দ্বগুলো হয়েছে, তারপরে গামলার জীবনে এখন ভালো একটা জায়গায়, মানে খুব ভালো একটা সম্পর্ক রয়েছে ওই সেবক দাদার সাথে বন্ধুরা। এই যে সেবক দাদার সাথে সম্পর্ক, এটা জাস্ট দালাল ঢেমনি মেনে নিতে পারছে না। কারণ দালাল ঢেমনি ভেবেছিল শুধুমাত্র গামলার সাথে সম্পর্ক এই দালাল ঢেমনির থাকবে, খুব ভালো সম্পর্ক, যাতে সমস্ত তলের খবর নিয়ে এই ভিডিও করতে পারে বা আমাদের কাছে দেখাতে পারে যে দেখ আমার সাথে গামলার সম্পর্ক আছে। কিন্তু গামলা যে এভাবে সবার সাথে সম্পর্ক রাখবে বা ওই সেবক দাদাকে নিয়ে যাচ্ছে সাথে করে, তার সাথে সম্পর্ক ভালো আছে, তো এই যে গামলা মিশছে দাদার সাথে, এটা দালাল ঢেমনি জাস্ট মেনে নিতে পারছে না বন্ধুরা, বুঝতে পারলে? যার জন্য দালাল ঢেমনি দেখছো এখন ওই সেবক দাদাকে জানোই তা বলছে, হুম, যে তোকে চুষছে, আঠি আমের মতো চুষছে, আঠির মতো তোকে ফেলে দিবে ছুঁড়ে বলছে তো। তো এই সমস্তটার জন্য এই যে দালাল রোজ রোজ গামলাকে এখন খুঁটে খুঁটে খাচ্ছে, তার তাকে নিয়ে বলতে পারো, বলছে আমি তার ভালো চাইছি, যার জন্য তাকে নিয়ে আমি সত্য কথাগুলো বলছি যেগুলো নেগেটিভ, তাই তো? তো এই কথাগুলো আমরা বললে নাকি গামলাকে নিয়ে নেগেটিভ বলা হচ্ছে, গামলাকে নিয়ে আমরা নেগেটিভ ভিডিও করি, যারা গামলাকে ভালোবাসো তারা এসে বলছো যে আমরা গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি। তাহলে দালাল যে এখন মানে দালাল যে এই যে গামলাকে সাপোর্ট করছে, দালাল যে এখন এই কথাগুলো যে বলছে, তাহলে কেন তোমরা বলছো না যে দালাল গামলাকে নিয়ে হ্যাঁ নেগেটিভ ভিডিও করছে? বা দালাল, হ্যাঁ অনেকে হয়তো বলছে, অনেকে কমেন্ট বক্সে বলছে, অনেকে অন্ধ যারা দালালকে ভালোবাসে তারা কিন্তু বলছে না তুমি ঠিক বলছো, উচিত বলছো, অথচ দালাল নিজের মুখে বলছে যে আমি হ্যাঁ এইসব ব্যাপারগুলো অনেকদিন তো লক্ষ্য করছিলাম, কিন্তু বলিনি। কেন বলিসনি? কেন বলিসনি? তুই আজকে কেন মনে করলি যে আজকে আমার এই কথাগুলো বলা উচিত? কেন? ও স্বার্থে মানে আঘাত লেগেছে তাই না বল, যার জন্য এই কথাগুলো বলে গামলার তুই ভালো চাইছিস। তো এই যে দ্বন্দ্ব, ঠিক আছে, এই যে দ্বন্দ্ব, আর দাদা বারবার বলছে যে আমাকে নিয়ে তোকে ভিডিওতে কোনো কথা বলতে হবে না, আমাকে অত উপকার করতে হবে না, আমার ভিডিও তোকে কমেন্টে দিতে হবে না, হ্যাঁ তুই যার সাথে মিশেছিস তার সাথেই থাক। তারপরে গামলা আউটবাস্ট হয়ে একটা রিলস আপলোড করেছে বন্ধুরা, পয়েন্ট টু বি নোটেড। গামলা ওই রিলসের মধ্যে একটা পিক দিয়ে ওখানে, হ্যাঁ মানে ওই রিলসটার মধ্যে যে টনটা, মানে যে কথাগুলো আছে সেই কথাগুলো জাস্ট অবাক করে দেওয়ার মতো। দেখো এখানে গামলা, যখন আমরা কোনো রিলস আপলোড করি বা যখন কোনো কথা আমরা কিছু বলি, তখন কিন্তু ওই কথাটা কিন্তু আমার মন থেকে, তাই না, আমার মনের ইমোশনটাকে তোমাদের সাথে শেয়ার করা। দেখো এখানে গামলা বলেছে নিজের পিকটা দিয়ে যে টনটা বলেছে, মানে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো শোনো। একটা সময় পর নিজেকে কারো কাছে এক্সপ্লেন করতে ভালো লাগে না, কেউ ভুল বুঝলে তাকে আর বুঝাতেও ইচ্ছে করে না, ইচ্ছে করে আর প্রথম থেকে পাই টু পাই বলতে ইচ্ছে করে না, আর প্রথম থেকে পাই টু পাই বলতে মনে হয় যে যে যেটা ভেবে ভালো আছে তাকে সেইভাবে থাকতে দেওয়া উচিত, ফালতু ঝামেলা বাড়িয়ে কী লাভ। এমন এমনিতেও যারা ভুল বুঝার তাদের তাদেরকে তুমি যতই বুঝিয়ে নাও আলটিমেটলি সে কিন্তু ভুলই বুঝবে। কথাটার মানেটা কী হলো বন্ধুরা? কথাটার মানেটা কি হলো? এই কথাগুলো গামলা সবটাই ডেডিকেট করেছে দালাল ঢেমনিকে, তার কাছের দিদিভাইকে, বুঝতে পারলে? কারণ এই কাছের দিদিভাই যে একদিন কাছের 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 বলে গণ্য করতো, বা যে বলতো আমি তোর ভালো চাই রে, তোর ভালো চাই রে, আরে তোর ভালো চাই রে, আজকে সেই বলছে যে তুই আমার সাথে খারাপ কিছু করলি, আজকে দেখ, এবার থেকে দেখ তোকে নিয়ে আমি কি করে নেগেটিভ ভিডিও করি। সবাইকে বলবো যে আমি গামলার ভালো চাই, ভালো চাই, যার জন্য ওর ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, কিন্তু কিন্তু তুই একমাত্র জানবি যে আমি তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি। তুই যত কথা আমার কাছে বলেছিস একের পর এক কন্টেন্ট বানাবো আর রেভিনিউ জেনারেট করব, আর তুই দেখবি, জাস্ট দেখবি, বুঝেছিস? আমার সাথে মানে ই করা, হ্যাঁ আমাকে তুই ঠকেছিস, আমাকে তুই ঠকিয়েছিস, তাই না? তুই ওই সেবক দাদার সাথে মিশেছিস, দেখ তোর কি হাল করি। তো গামলা রেডি হয়ে যা, কারণ তুই বিপদের সময় ওই দিদিভাইকে, সন্না দিদিভাইকে তুই এই যে যে মন্দিরের মতো ঘাড় দিতে তোকে গেছিলো, তাই না? মানে তোকে তো যায়নি সরাসরি, তোকে ফোনে দিয়েছিল। যাই হোক, তুইও বন্ধু পাতিয়েছিস ভালো দিদিভাইয়ের সাথে, দিদিভাইকে সব কথা বলেছিস, হয়তো তুই সব কথা অতটাও ভিতরের কথা বলিসনি, তবুও বলা যায় না কতটা বলেছিস, পরবর্তীতে আমরা জানতে পারবো। তো এক এক করে কিন্তু সমস্ত কথা আমাদের সামনে আসবে বন্ধুরা, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আর গামলার ওয়েট অ্যান্ড ওয়াচটা বিশ্বাস করো এখন আর গামলার মধ্যে নেই, কারণ গামলা জানে আমি তো ছেলে পাবোই না গো, আমি তো ছেলে পাবোই না।
আমি শুধুমাত্র তোমাদের কাছে করবো বলো, ভিউজটা তো নিতে হবে তাই না, বাড়িটা তো করতে হবে, জমিটা তো কিনতে হবে না, বিজনেসটা তো করতে হবে না, কি করবো বলো? মিথ্যে কথাগুলো বলছি, টাইটেলে যে সে বলছি, কারণ আমি মিথ্যে না বললে তোমরা ভিডিও দেখবে না, ভিডিও না দেখলে আমরা আর্নিং হবে না। এমনিতেই তো আমি বেশি ভিডিও দিই না, শুধুমাত্র হ্যাঁ আট মিনিট, ন মিনিট, দশ মিনিট, বারো মিনিট, কোথায় কাথে কোনো দিন কোনো দিন ষোলো মিনিটের যায়, চৌদ্দো মিনিটের যায়, ঠিক আছে? তো যাই হোক, এই মিথ্যে কথাগুলো যদি না বলি তাহলে তো ভিউজ হবে না, ভিউজ না হলে আমি কি করে খাবো বলো তো? দূর, তোমরা বুঝো না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা। দেখো আরও অনেক কিছু হতে চলেছে বন্ধুরা, সব কিছু ওদের কাছ থেকেই আমরা জানতে পারবো এক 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 করে বন্ধুরা, দেখতে থাকো। আর বাইশ তারিখে তো কিছু একটা হবে তাই না, তবে sandip এর নয়, গামলার সর্বনাশ। চলো।